দেখতেছো যে অফিসে যাইতেছে, সেই টাইমটা তুমি পিছে ডাকছো কেন? মা ডাক দিছে তাই উনি দূর দূর করে চলে গেছে। আর আমি যদি বলি আর পাঁচটা মিনিট সময় দাও, ওনার হাতে তখন টাইমই থাকে না।
আমার কত ওষুধ পানি লাগে, মাস শেষে এই সংসারে তোর কতগুলি টাকা খরচ হয় রে বাবা, সবই তো বুঝি, কি করবো।
ওরে বাবা রে বাবা, বুঝেন এইটা? এতগুলা মানুষ আমাদের কান্দের উপর বসে খাইতেন না।
মা যদি ছেলের কাছে হাত পাতে টাকার জন্য, এটা কি ভিক্ষা হয়ে যায়? আমার আপন ছোট ভাই যদি আমার কাছে টাকা চায়, এটা কি ভিক্ষা হয়ে যায়? তাড়াতাড়ি ব্যাগ দাও, দেরি হয়ে যেতেছে। দাও।
যাও তাহলে। হ্যাঁ
আচ্ছা,
ভাইয়া।
কিছু বলবি?
হ্যাঁ
বল।
আম্মা না তোমার একটু ডাকতেছে।
শুরু হয়ে গেছে। হ্যাঁ দেখতেছো যে অফিসে যাইতেছে, সেই টাইমটা তুমি পিছে ডাকছো কেন? ডাকছো কেন? তোমার মার আর তোমার সবসময় কি সমস্যা লাগেই থাকে? হ্যাঁ
এরকম করে কথা বলো কেন ভাবি?
তো কেমন করে কথা বলবো তোমার সাথে?
তাই মা কি তার ছেলেকে ডাকতে পারে না?
আসো, মাত্র যাইতেছে, তোমার না লেট হয়ে যাচ্ছে, তুমি দাঁড়ায় আছো কেন? কথা শোনো।
দাঁড়াও, আম্মা ডাকতেছে।
আইসা কথা বইলো, আম্মা ডাকতেছে, এখন আম্মার রুমে যাইতে হইব না, তোমার না লেট হয়ে যাইতেছে।
যতই লেট হোক, আম্মা আম্মা ডাকছে, একটু শুনি কি জন্য ডাকছে।
কি শুনবা? হ্যাঁ ওই তো বলবে কিছু টাকা দাও, এটাই বলবে। যাও তুমি।
এরকম করে ঠেলাঠেলি করো কেন? কথাটা শুনে যাই,
কি কথা শুনবা তুমি?
দেখি না কি বলে।
কি বলবে উনি? আর বলবে হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, গলা ব্যথা, এগুলাই তো বলবে।
বলতেই পারে, তার বয়স হয়েছে না ভাবি।
তুমি কম কথা বলো, তোমার এত চোপা চালাইতে বলি নাই আমি। যাও।
আচ্ছা যা, আমি আসতেছি।
আয়সো, মা কিন্তু তোমার ডাকতেছে।
আচ্ছা যা।
মা কিন্তু তোমার ডাকতেছে, মা ডাকতেছে, যাও অফিসে যাও, তোমার লেট হয়ে যাইতেছে, যাও যাও তাতে যাও, আমি দেখতেছি, আমি দেখি, আমি দেখি তোমার মা কি করে, যাও।
আমার মা আমারে ডাকছে।
আমি তো আছি সব সময় তো ওনার সেবা যত্ন করি, ঘরের মধ্যে ওনার অসুস্থ থেকে শুরু করে ওনার অসুস্থ প্রতি যা লাগে সবকিছু আমি খাওয়াই। এই কথাটা বুঝি আমাকে বলতে পারে না? এটাও আমাকে বলতে পারবে, এটা আমি শুনে নিব। আরে বলবে আর কি, হয়তো গলা ব্যথা, পায়ে ব্যথা, এগুলোই বলবে, এগুলো নিত্য নতুন কথা। আর
তাড়াতাড়ি করতেছো কেন? আমি বুঝলাম না একটা জিনিস তুমি।
আমিও বুঝলাম না একটা জিনিস, কি সমস্যা? তুমি কি বোকা? হ্যাঁ বোকা তুমি, বুঝো না তুমি কিছু? এভাবে যে ওনারা আমাদেরকে ডাকে সব সময়, কেন ডাকে সেটা বুঝো না? আমি যাই, আমি দেখি, তুমি যাও, তুমি যাও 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 যাও।
আম্মা কিছু বলবা? ডাক দিলা?
কত বড় খারাপ। হ্যাঁ, মা ডাক দিছে তাই উনি দূর দূর করে চলে গেছে। আর আমি যদি বলি আমার পাঁচটা মিনিট সময় দাও, ওনার হাতে তখন টাইমই থাকে না। আর এখন লেট হইতেছে না? শয়তানের বাচ্চা, আমি শুধু দেখবো, কিছু বলবো না তো।
হ বাবা ব আনে দুটো কথা কম।
অফিসে দেরি হয়ে যেতেছে আম্মা।
হোক না বাবা, দশটা মিনিটই দেরি হইব। ব, সবসময় তো ডাকি না মা।
কি করবা বলো?
বাবা রে, তুই তো অনেক কষ্ট করস বাবা। কোনো সময় তোর কাছে ভাড়া থাকে, কোনো সময় থাকে না। কত কষ্ট করে তুই অফিস করস। কি কমু, তিনটা মানুষ তোর উপরে বয়ে বয়ে খাই। আমার কত ওষুধ পানি লাগে। মাস শেষে এই সংসারে তোর কতগুলি টাকা খরচ হয় রে বাবা, সবই তো বুঝি। এখন কি কমু,
ওরে বাবা রে বাবা, বুঝেন এটা? হ্যাঁ, এটা বুঝেন? বুঝলে তো এতগুলো মানুষ আমাদের কান্দের উপর বসে খাইতেন না, বুঝছেন?
বুঝি বৌমা।
কি সমস্যা তোমার? কি বলছে তোমারে? শুনছো কথা? কথা শুনছো?
তুমি এই জায়গায় আসছো কেন?
কেন আমি আসছি তো কি হয়েছে? তোমাদের মধ্যে কি গোপন কোনো কথা চলতেছে যেটা আমি শুনতে পারবো না? হ্যাঁ,
মা ছেলের কোনো গোপন কথা থাকে না, কিন্তু তারপরও আমার আম্মা আমারে ডাকছে, আম্মা একটু পার্সোনালি আমার সাথে কথা বলতে চাই।
কিসের পার্সোনালি কথা থাকবে? হ্যাঁ, আরে এই যে আপনারা বলি, এই যে সকালবেলা আমার জামাইরে পিছু ডাকছেন, এখন যদি অমঙ্গল গইটা জায়গা, আপনাদের তো কিছু হবে না, হবে তো আমার, আমার কপাল পুড়বে, আপনাদের তো কিছু হবে না। আপনার আর টাইম আছে নাকি?
তুমি এরকম করে কথা বলতেছো কেন?
কেমন করে কথা কই? ও এখন আমার কথা ভাল লাগে না। আমি চিন্তা করি তোমার জন্য, কেউ চিন্তা করে না, বুঝছো? আমি চিন্তা করি তোমার জন্য।
আমার জন্য এত চিন্তা করা লাগবে না তো।
চিন্তা করা লাগবে না, তোমার কিছু হয়ে গেলে আমি কি করবো এটা তো বুঝো না। আর তুমি কি বোকা? হ্যাঁ, আর এখন ডাকছেন কেন? ও ভিক্ষা না? কতক্ষণ আপনার ভিক্ষা দিব, কতক্ষণ আপনার মায়ের ভিক্ষা দিব, আপনার পোলার ভিক্ষা দিব, আপনাকে চোদ্দ গোষ্ঠী সবার ভিক্ষা দিব, আর আমার সংসারটা ধুলায় মিশা যাইবো গা। চান তো এটাই, বুঝেন নাই? আমারে পুরো শেষ করে দিতে চান।
মুখ সামলায় কথা বলো।
তুমি চুপ থাকো বোকা চোদা, কিছুই তো বুঝো না। হ্যাঁ, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করো, সবকে ওনাদের পিছনে খরচ করলে হবে? হ্যাঁ, কিছু তো আমাদের জন্যও তো রাখতে হবে। সামনে আমাদের ভবিষ্যৎ আছে না, আমাদের বাচ্চা কাচ্চা কি হবে না? সব কি ওনাদের পিছনেই দেয় ঢাইলা দিবা নাকি? হুম, এই তোমার বোনের কলেজের ফিস দাও, তোমার ভাইয়ের এটা দাও, তোমার মায়ের ওষুধ লাগে, এটা লাগে, সেটা লাগে, মানে আমাদের কি কিছু নাই?
বৌমা তুমি একটু বাইরে যাও না, আমার ছেলের সাথে দুটো কথা বলি।
যা বলার কথা আমার সামনে বলতে হবে, আমি যামুগা, তারপরে কি বান্ডিল বান্ডিল আমার জামাই থেকে টাকা নেবেন? হ্যাঁ, ভিক্ষা নেবেন? ভিক্ষা? যা বলার আমার সামনে বলতে হবে, যা দেখার আমার দুই চোখে দেখবো আমি। কোন কি কইবেন?
যাবা না তুমি এখান থেকে, যাবা না? না তুমি যাবা না এখান থেকে?
না যাব না।
ফেভিকল আঠা লাগাইছো পায়ের নিচে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার একটা কথা বলি, আম্মার সাথে আমি কথা বলতেছি, আম্মা কি জন্য ডাক দিছে, আম্মার কথাগুলো আমি শুনবো, কিন্তু
আমারও শোনার অধিকার আছে।
আমার কথা শেষ করতে দাও। কিন্তু আমার আম্মার কথা আর আমার কথা যতক্ষণে শেষ না হইব অতক্ষণে টু শব্দ করবা না।
আমি দাঁড়াইছি, বলো।
হ্যাঁ, টু শব্দ করবা না মুখ দিয়া। আম্মা বলো কি জন্য ডাক দিছ?
বাবা তোর তো অনেক শখ একটা হুন্ডার কিনবি।
হ্যাঁ
এটা বুঝেন আপনি, হুন্ডার কিনবো তাহলে তো আর এতগুলো টাকা পয়সা খরচ করতেন না।
আচ্ছা বলো তো মা, কি জন্য ডাকছো? আমার অফিসে দেরি হইতেছে মা, বলো।
বাবা তোর বাপে বাচ্চা থাকতে আমার বাজারের টাকা দিত না, ওই জায়গাতে কিছু কিছু টাকা আমি জমাইছি।
হুম,
জমানি পরে সেদিন তোর বোনের হাতে গনাইছিলাম, তিন লাখ টাকা হইছে। তুই না বাবা অনেক কষ্ট করে যাস অফিসে, বুঝছস? এই টাকাটা দিয়ে তুই হুন্ডার কিনিস, তাহলে আর তোর কোনো কষ্ট হইব না।
এতগুলো টাকা আপনি কই পাইছেন? হুম, মিথ্যা কথা তো ভালোই সাজাইয়া বাজাইয়া পোলারে কইয়া দিলেন। হ্যাঁ, চুপ থাকো, আমারে কথা বলতে দাও।
টাকাগুলো দাও, টাকাগুলো দাও,
কোথায় পাইছেন?
আমার সাথে কথা বলো।
তুমি আমার কথা শোনো।
এখানে দাঁড়াও। আমার আম্মা কি জন্য ডাক দিছে? আমার কাছ থেকে বান্ডিল বান্ডিল টাকা নেবে। হ্যাঁ, আমার কাছ থেকে ভিক্ষা নিতে চায় আমার মা। আমার ভাই বোনের জন্য ভিক্ষা নিবে আমার কাছ থেকে, আমার চোদ্দ গোষ্ঠীর ভিক্ষা নিবে আমার কাছ থেকে, তাই না? তোমার ধারণা এটা না? হ্যাঁ, আমার আম্মা একটা টাকা নষ্ট করে নাই, একটা টাকা নিজে পর্যন্ত খায় নাই। কি করছে? এই বাজারের টাকা একটু একটু করে জমায় তিন লক্ষ টাকা এখানে জমাইছে। জমায় কি করছে? আমার কষ্টের কথা চিন্তা করছে। আমার কষ্টের কথা চিন্তা করে আমার আম্মা এই টাকাটা আমার হাতে তুলে দিচ্ছে, আমি যেন একটা হুন্ডা কিনি। দেখো আমার বোনটা তো বড় হয়েছে, কয়েকদিন পর আমার বোনটার কিন্তু বিয়েরও বয়স হয়েছে। আমার বোনের বিয়ের বয়স হয়েছে না? আমার বোনের জন্য কিন্তু এই টাকাটা দেয় নাই আমার মা, আমার বোনকেও দেয় নাই, আমাকে দিছে। কি জন্য দিছে জানো? হুম, ছেলেকে ভালোবাসে। আর তুমি আমার মাকে কি বললা? হ্যাঁ, আমার মায়ের প্রতি আমার একটা দায়িত্ব আছে না, আমার কর্তব্য আছে না? তোমার না হলে তোমার বাবা মার প্রতি কোনো দায়িত্ব কর্তব্য কিচ্ছু নয়, কিন্তু আমি তো একটা ছেলে, ছেলে মানুষ না? আমার সাথে তোমার বিয়ে হয়েছে না? তোমার যত দায়িত্ব আছে সব তো আমার, আমার না? তোমার যদি একটা সুতা লাগে সেটাও আমার দিতে হয়। কোথা থেকে আনো দুই টাকা? হ্যাঁ, মাসটা শেষ হলে এক লক্ষ টাকা খরচ আমার এই সংসারের পিছনে। এই বাড়ি ভাড়া আছে তিরিশ হাজার টাকা, খাওয়ান খরচ আছে পঞ্চাশ হাজার টাকা, আরও খরচ আছে, সব মিলে টোটাল আমার এক লক্ষ টাকা খরচ হয়। কোনোদিন জিজ্ঞেস করছো সংসারের পিছনে আমি যে এক লক্ষ টাকা ঢালি, কোত্থেকে ঢালি? আমার বেতন কয় টাকা? হ্যাঁ, আমার বেতন কয় টাকা? ষাট হাজার টাকা। আরও চল্লিশ হাজার টাকা কোথা থেকে আসে কখনো জানার চেষ্টা করছো? করো নাই। জানবা কই থেকে? আমার বাবা মার তো তোমার সহ্য হয় না। আমার মা, আমার ভাই, আমার বোন, শুধু তুমি কি দেখো জানো? আমি তাদেরকে দিলাম, তারা যে আমার জন্য কি করতেছে সেটা তুমি জানো? জানো না। আমার মায়ের আমার মায়ের কিছু সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলা কিছু মানুষের কাছে বর্গা দিছে। বছর শেষে, মাস শেষে কিছু টাকা আসে ওইখান থেকে, মিনিমাম ওইখান থেকে সত্তর থেকে আশি হাজার টাকা আসে। ওই টাকা প্রত্যেক মাসে আমার মা আমার হাতে দেয়, আমার অ্যাকাউন্টে তারা টাকাটা দেয়, আমার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়। ওইখান থেকে আমি টাকাটা আইনা আমার এই সংসারের পিছনে ঢালি। আমার মা যদি না থাকতো না, তুমিও বিলাসিতা করতে পারত না। এই যে বড় বড় কথা বলো না, এই বড় বড় কথা তোমার থাকতো না। কি মনে করো নিজেরে? হ্যাঁ, কি মনে করো? কখনো কি ভাবো এইগুলা? কখনো ভাবো না তো? তোমার ভাব ভাবনা চিন্তা কি জানো? কখন একটা নেকলেস কিনবো, কখন একটা স্বর্ণের চুড়ি কিনবো, কখন একটা সুন্দর শাড়ি কিনবো, এটাই তোমার চিন্তা। আর পার্লারে যাওয়া, এটাই তোমার চিন্তা। আর যদি তোমার টাকায় কম পড়ে, আমার সাথে তুমি যে কি অশান্তি করো ঘরের ভিতরে, সেটা আল্লাহ জানে আর আমি জানি। কখনই বোঝার চেষ্টা করছো, জানার চেষ্টা করছো? হ্যাঁ, স্বার্থপরতা করো তুমি। তুমি একটা স্বার্থপর মানুষ, তোমার ভিতরে স্বার্থ ছাড়া কোনো কথা নাই। তুমি স্বার্থপর আসলে, অবশ্যই তুমি স্বার্থপর।
আমি স্বার্থপর? তোমার আম্মুকে জিজ্ঞেস করো, ওনার যখন যেটা লাগছে আমি দিছি কিনা।
তুমি দেও, তুমি বলবা কেন, খোটা দিবা কেন? কেন তুমি খোটা দাও? হ্যাঁ, আজকে যদি তোমার মায়ের, আমার মায়ের জায়গায় যদি তোমার মা থাকতো, আমি কি দায়িত্ব কর্তব্য মনে করতাম না? তোমার মার সেবা যত্নকে আমি করতাম না? হ্যাঁ, আমি ছোটবেলা থেকে একটা জিনিস জানি। কি জিনিস? হ্যাঁ, কি জিনিস জানি জানো? আমার কাছে সেটা এখন ভুল মনে হয়, ভুল। আমি সবসময় মনে করতাম আমি যেমন, আমার মন মানসিকতা যেরকম, আমার ওয়াইফের মধ্যে ঠিক একই রকম হবে, আমার মন মানসিকতার মতো, আমার মতো। কিন্তু না, তুমি আমার সেই ধারণাটা ভুল ধারণা প্রমাণ করছো। সে লজ্জা করতেছে, তাই নিয়ে আমি সংসার করি। সে
আমি এমন কিছু করি নাই, কিন্তু
তুমি এমন কিছু করো নাই। তুমি এখানে যে সিনকেটটা করলা, আমি কখনো তোমার দ্বারা আমি এই সিনকেটটা আশা করি নাই।
আমি তো বুঝতে পারি নাই,
বুঝতে পারবো না কেন? বুঝতে পারবো না কেন? হ্যাঁ,
ভুল হয়ে গেছে আমার,
মা যদি ছেলের কাছে হাত পাতে টাকার জন্য, এটা কি ভিক্ষা হয়ে যায়? আমার আপন ছোট ভাই যদি আমার কাছে টাকা চায়, এটা কি ভিক্ষা হয়ে যায়?
আমার মাথা ঠিক ছিল না,
তোমার মাথা ঠিক ছিল না। সে
আসলে আমারই ভুল। আম্মা আমারে ক্ষমা করে দেন আপনি।
আম্মা, আমার টাকা লাগবে না আম্মা, এই তোমার টাকাটা না তোমার কাছে রাখো। যদি কখনো আমার প্রয়োজন মনে হয় আমি তখন তোমার কাছ থেকে টাকাটা চাই নিয়ে নেবো আম্মা। রাখো তোমার কাছে, কিনবো আম্মা, তোমার কাছে এই টাকাটা রাখো আম্মা, এটা তোমার একটা সম্বল আম্মা।
বাবা একটা হুন্ডার কিনো বাবা।
আমি যদি চাই না দশ জনের কাছে টাকা ধার চাইলে, দশ জনের কাছ থেকে যদি পঞ্চাশ হাজার টাকা করেও চাই, সে তারা যদি আমার দেয় তাহলে পাঁচ লাখ টাকা, তাদের টাকা আমার ঋণ পরিশোধ করার মতো ক্ষমতা আমার আছে আম্মা। তোমার কাছে রাখো, যখন দেখবো যে এই টাকাটা ছাড়া আমার চলবে না তখন টাকাটা আমি নিব আম্মা, ঠিক আছে? কিছু বলার নাই তোমাকে আমার, কিছু বলার নাই। ভালো হয়ে যাও, আল্লাহর প্রিয় বান্দা হয়েও, নবীর ভালো একজন উম্মত হয়েও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। নামাজ পড়ো না দেখা আজকে তোমার মুখ দিয়া যা খুশি তা আসে। আর যদি তুমি নামাজ পড়তা তোমার এই মুখ দুইটা ভালো কথা বের হইত, খারাপ কথা বের হইত না।
বৌমা টাকাটি তোমার কাছে রাখো, ওর যখন দরকার হইব ও নিব না।
না, আমার টাকাটা আপনি আপনার কাছেই রাখেন, যখন ওর দরকার হবে ও নিজেই নেবে। এটা আপনার সম্বল, আপনার কাছে রাখেন। আর আমার কথায় কিছু মনে করেন না, আমার মাথাটা। আচ্ছা ঠিক আছে, আমি ঘরে গেলাম, পারলে আমার মাফ করে দিন।